সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি doctor K M Murshed Mamun. আমি সহকারী অধ্যাপক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি। এছাড়া আমি Delta health care Mirpur limited এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিতভাবে চেম্বার করছি। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ডায়াবেটিস রোগীদের যৌন সমস্যা, এই বিষয়ে আলোকপাত করব। এটি আসলে খুব কমন একটি সমস্যা ডায়াবেটিস রোগীদের জন্য, এবং অনেক সময় আমাদের এই জিনিসগুলি মনের মধ্যে প্রশ্ন থাকে, কিন্তু অনেক সময় আমাদের সংকোচবোধ কারণে জিজ্ঞেস করা হয় না বা এটা সম্পর্কে সঠিক ধারণা নাই, যার ফলে অনেকে মনোকষ্ট ভোগেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দেখা যায় যে ডাক্তার ছাড়া বিভিন্ন কবিরাজ, হোমিওপ্যাথিক তাদের কাছে যোগাযোগ করেন, কিন্তু আশানুরূপ কোনো ফল পায় না। তো আসলে ডায়াবেটিসদের যৌন সমস্যা হয় কি না সেটি আমাদের জানা দরকার। হ্যাঁ, ডায়াবেটিস রোগীদের যৌন সমস্যা হতে পারে, এইটি একটি ডায়াবেটিসের কমপ্লিকেশন। এখন এই ডায়াবেটিসের এই কমপ্লিকেশনটা কখন হবে বা কাদের হবে? সাধারণত দীর্ঘদিন যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে, অর্থাৎ বেশি মাত্রায় ডায়াবেটিস থাকে এবং ডায়াবেটিসের কোনো ধরনের ঔষধ সেবন করেন না বা জীবনযাত্রার কোনো নিয়ন্ত্রণ করেন না বা খাদ্যাভ্যাসের কোনো পরিবর্তন করেন না, তখন কিন্তু এটি দেখা দিতে পারে। তবে কোনো ডায়াবেটিসের ঔষধের কারণে যৌন সমস্যা তৈরি হয় না। তো এইটি দীর্ঘদিন ডায়াবেটিস থাকার ফলে এটি হতে পারে। এখন এটি হলে তাহলে কি করণীয়? তাহলে প্রথমেই যে কাজটি করতে হবে, আমাদের অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে, সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে দীর্ঘদিন ডায়াবেটিস থাকলেও কিন্তু এই সমস্যাটির সম্ভাবনা কম থাকে। দ্বিতীয়ত হচ্ছে যে এই যৌন যে সমস্যাটি, এটি যে শুধুমাত্র অর্গানিক সমস্যা তা কিন্তু নয়, এইটিও অনেক সময় আমাদের মানসিক একটি মনের দুর্বলতার কারণেও, সাইকোলজিক্যাল কিছু প্রবলেমের কারণেও, অথবা বিষণ্ণতা রোগের কারণে, অথবা এমন কিছু কিছু ঔষধ আছে যেটি আমাদের ডায়াবেটিসের না অন্য কোনো কারণে যে সমস্ত ওষুধ খাওয়া হয় সেইগুলির কারণেও যৌন ক্ষমতা হ্রাস পেতে পারে। তাহলে যৌন ক্ষমতা যদি কমে যায় তাহলে কিন্তু আমাদের সঠিক কারণটি বের করতে হবে যে এটি কি ডায়াবেটিসের কারণে, নাকি কোনো ঔষধ সেবনের কারণে, নাকি অন্য কোনো রোগের কারণে, বিষণ্ণতা বা অন্য কোনো রোগের কারণে। কারণ অনেক রোগী আছে যে সমস্ত অন্য রোগের কারণে, যেমন কারো যদি কিডনি ফেলিওর থাকে খুব বেশি মাত্রায়, তখন কিন্তু তার যৌন ক্ষমতা হ্রাস পাবে, অথবা কারো লিভারের সিরোসিস আছে তখনও কিন্তু যৌন ক্ষমতা হ্রাস পায়।
তো কাজেই ডায়াবেটিস রোগীদের একই সাথে সেই রোগগুলিও থাকতে পারে। কাজেই আমাদের আগে সঠিকভাবে নির্ণয় করতে হবে যে কী কারণে যৌন ক্ষমতা হ্রাস পেয়েছে। এবং দেখা যায় যে এই জাতীয় রোগের ক্ষেত্রে বেশিরভাগ যেটি কারণ সেটি হচ্ছে রোগের কারণে না বা ডায়াবেটিসের কারণে না, বরং মানসিক কারণে এই সমস্যাটি দেখা যায় এবং যেটি কিছু কাউন্সেলিং এবং সামান্য কিছু ঔষধের মাধ্যমে সেটি কিন্তু উন্নতি করা সম্ভব। আর যদি সেটি ডায়াবেটিসের কারণে হয় তাহলে সেটি উচ্চ মাত্রা ডায়াবেটিসের কারণে হতে পারে। তাহলে সেইটি যদি আমরা ইনসুলিন অথবা ট্যাবলেটের মাধ্যমে এবং সাথে খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন করি তাহলে কিন্তু এই সমস্যাটির সমাধান হবে। আর এছাড়া আমাদের যে যৌন জীবনের যে সঠিক জ্ঞানটাও সেটাও প্রয়োজন। অনেক সময় যে সঠিক জ্ঞানের অভাবে যেগুলি সঠিক যৌন অভ্যাস সেটিও কিন্তু না জানার কারণে এটিও কিন্তু অনেক সময় সমস্যা দেখা দেয়। কাজেই এই সমস্ত ক্ষেত্রে যদি সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই পার্টনার সহ আপনার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং উনি কিছু প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার প্রকৃত কারণটি বের করবেন এবং সেইগুলি ঔষধের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব এবং এটি উন্নতি করা সম্ভব। কাজেই হতাশায় না ভুগে আপনি আপনার নিকটস্থ যে কোনো ডাক্তারের পরামর্শ নিন এবং এটি থেকে মুক্তি লাভ করুন। আমি আশা করি আপনাদের এই মেসেজটি কাজে লাগবে এবং আপনারা ডায়াবেটিস হয়েও সুস্থ জীবনযাপন করতে পারবেন, আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।